হ্যালো ফ্রেন্ড, আমি শ্রাবণী আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি এই বর্ষার সিজনে খাঁটি বাঙালিদের সবচেয়ে প্রিয় মেনু, সেটা হলো খিচুড়ি। আপনাদের খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? এটা ফুলকপি আর আলু দিয়ে এই খিচুড়িটা করা হয়েছে। বৃষ্টির দিনে ভীষণ খেতে ভালো লাগে এই গরম গরম খিচুড়ি। আর এর সঙ্গে আমি করেছি পাঁপড় ভাজা। আর তার সঙ্গে রয়েছে আলু ভাজা, পটল ভাজা আর এই ডিমের অমলেট। আর সঙ্গে রইল এই চাটনি আর নলেন গুড়ের পায়েস। তো বন্ধুরা বলুন, বর্ষার দিনে এই বাঙালি মেনু খিচুড়ি আপনাদের কেমন লাগলো? Tata, bye.